জি ধন্যবাদ। সংস্কার আসলে আলোচনাগুলো খুব ভালো, কিন্তু ওই যে ঐক্যমতবিহীন একটা একটা অংশের মধ্যেই তো আলোচনা ঘুরপাক খাচ্ছে, আবার সেই অংশ
এবং আমার একটা স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে ছিল, ওই যে আমি ব্যারিস্টার সারা হাসানকে উদ্ধৃত করেছি, যে সেটা আপনি পড়বেন।
জি ভয়ের মধ্যে আছেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে জুডিশিয়ারি তো ফাংশন করতে পারছে না।
হ্যাঁ,
আমি কোর্টে গিয়ে যেটা দেখি, আমাদের 10 মাস 8 মাস আগে যারা অ্যারেস্ট হয়েছে, যাদের বিরুদ্ধে এফআইআরে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই, কিন্তু ওই সময়ের হত্যাকাণ্ডের ঘটনাগুলো গত বছরের, পুলিশ চার্জশিট দিতে পারছে না এবং অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত সেগুলোতে জামিন দিচ্ছে না এবং জামিন শুনানিও করছে না। তাহলে একদিকে পুলিশ অন টাইমে চার্জশিট দিতে পারছে না, আরেকদিকে কোর্ট জামিন শুনানি, গ্রটক্স মিসক্যারেজ অফ জাস্টিস হচ্ছে। এবং হাইকোর্টে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় যারা স্পিডি জাজ ছিল, পলিটিক্যাল মামলাই তো আগাম জামিন দেওয়া হবে, 1000 লোককে আসামি করেছে, তো এরা প্রত্যেকে ডিস্ট্রিক্ট কোর্টে সারেন্ডার করবে। এর আগে হাইকোর্টে একটা আগাম জামিন নিবে, তারপর তাদের মতো করে ডিস্ট্রিক্ট কোর্টে সারেন্ডার করবে, ডিস্ট্রিক্ট কোর্ট কিছু জামিন দেবে, কিছু ভিতরে নিয়ে যাবে। এই জন্যই তো আগাম জামিন হয়েছে। সেখানে ওপেনই অনেকে বলছে যে আমরা পলিটিক্যাল মামলা শুনবো না। এই যে শুনবো না, যে যারা বলছে তারা বিচার করবে কিভাবে?
হুম হুম
এবং বিচার যখন করবে এনাফ এভিডেন্সও তো পাওয়া মুশকিল হবে। তা আমি মনে করি এই বিচারগুলো হবে, হতেই হবে, এখনই হতে হবে, এই মুহূর্তে হতে হবে। একজন উপদেষ্টা মুখ ফসকে বলে ফেলেছিলেন ডিসেম্বরের মধ্যে রায় হয়ে যাবে। কিভাবে বললেন উনি? এমনি তো বলতে পারেন না, এটা কোনোভাবেই, এটা তো ডিকটেশন হয়ে যাচ্ছে অথবা ইনার লিঙ্কেজ হয়ে যাচ্ছে।
হুম
তার মানে আপনার সাথে জুডিশিয়ারির সংযোগ আছে, আপনি এক্সিকিউটিভ হেড, আপনি জুডিশিয়ারিকে টাইম ফ্রেম বলে দিচ্ছেন। তো বিচার করতে পারা খুব কঠিন হবে, কারণ সেরকম এম্পাওয়ারমেন্ট জুডিশিয়ারির এখনও হয়নি। কোর্টের মধ্যে প্রচুর বিএনপি, জামাত লয়ারদের ডিকটেশন থাকাটাই স্বাভাবিক। আওয়ামীপন্থী বিপুল লয়ার কোর্ট থেকে পালিয়ে গেছে। আওয়ামী লীগ রাজনীতিটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে পেশাজীবী যারা, তারাও আর পেশার মধ্যে নাই, তারা পালিয়ে গেছে, ডাক্তাররা জেলে আছে।
হুম হুম
সংস্কার করতে হবে একটাই, ভোট, ভোট, ভোট। আজ থেকে 20-30 বছর আগে ভারতের গণতন্ত্র কি আমাদের থেকে ভালো ছিল? কখনোই ছিল না। সোশ্যাল ইনিকুইটি ওখানে তখনও অ্যাকিউট ছিল, এখনও অ্যাকিউট। দাঙ্গা, interested problem, religious problem, caste, কত কিছু। কিন্তু একটা বিষয় তারা কনসিস্টেন্ট ছিল, 2 বছর ছাড়া বাকি সব সময় তাদের ভোট হয়েছে এবং ওদের ভোটে সরকার চাইলেও প্রশাসনকে কোনো একটি দলের পক্ষে নিতে পারে না। এই কাঠামোটা টিএন সেশন সহ পরে সবাই তৈরি করে ফেলেছে। আমাদের দেশে যেই মুহূর্তে 15 অ্যামেন্ডমেন্ট করে কেয়ারটেকার গভর্নমেন্ট বাদ দিয়ে দেওয়া হলো, তখনই আওয়ামী লীগ পরের গভর্নমেন্টটাকে নিশ্চিত করতে পারলো। যখনই পরের গভর্নমেন্ট নিশ্চিত করলো, প্রশাসন দেখলো এই সরকার 5 বছর থাকবে, এই সরকারকেই সমর্থন দাও, তারা বড় আওয়ামী লীগ হয়ে গেল, সকলেই, সকল ইনস্টিটিউশন। তো আমাদের একটাই সংস্কার করতে হবে, কোনো বর্তমান সরকার যেন নেক্সট আপকামিং ভোটকে নিয়ন্ত্রণ করতে না পারে। সেই ক্ষেত্রে একটা সমস্যা দাঁড়াচ্ছে, নিরপেক্ষ একটি অন্তর্বর্তী সরকার আছে আমরা বলছি, এই সরকার যাদের সাথে আলোচনা করছে, যাদের সাথে হাসছে, ছবি তুলছে, যাদেরকে নিয়োগকর্তা বলছে, ভোটের সময় এই প্রশাসন কি তাদেরকে ফেভার করবে না? অবশ্যই করবে। তাহলে তো এই সরকার অতিরিক্ত রাজনৈতিক দলের সাথে মাখামাখি করে একাংশের সাথে নিজেকেও একটা পক্ষ করে ফেলছে। তাহলে এই সরকার কিভাবে নিরপেক্ষ ভোট করবে? এবং আমার যদি ধারণা, ভোট যদি ফেব্রুয়ারিতে হয়েও থাকে, এটা ডক্টর ইউনূসের ওই সময় চিফ অ্যাডভাইজার থেকে ভোটটা করা অত্যন্ত কঠিন হবে কয়েকটি কারণে। এক, ছাত্রদের সাথে সেখানে অনেকের দ্বন্দ্ব হবে। দুই, মাঠে প্রচুর রক্তপাত হবে। আওয়ামী লীগ যদি ভোটে আসে তাহলে এক ধরনের ক্রাইসিস, আওয়ামী লীগকে ভোটে বাদ দিলে আরেক ধরনের ক্রাইসিস। এই সমস্ত ক্রাইসিস ফেস করতে হবে যিনি চিফ অ্যাডভাইজার থাকবেন তাকে, এবং তার প্রাপ্তিটা কি হবে? ওই ভোটে হয়তো বা বিএনপি বা অন্য কোনো জোট জিতে যাবে। তো অপ্রাপ্তির একটা জিনিস ডক্টর ইউনূস স্যার এত ঝুঁকি নিয়ে কেন করবেন? আমি তো মনে করি এটা করার কোনো প্র্যাকটিক্যাল রিজন তার নাই। তবে he is very smart. যখনই বিএনপি এ নিয়ে অসন্তুষ্ট হয়েছিলেন, রাষ্ট্রীয় খরচে ইংল্যান্ডে গিয়ে উনি জনাব তারেক জিয়াকে শান্ত করে ফেলেছেন। এবং যখনই ফেব্রুয়ারি মুখটা উচ্চারণ হয়ে গেল, তখনই ডিসেম্বর পর্যন্ত বিএনপির এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার
বিএনপি আলহামদুলিল্লাহ বলতে শুরু করলো এবং
আর কোনো প্রিভিলেজ নাই ডিসেম্বরের মধ্যে।
সরকার ভালো, সব ভালো, আমাদের সম্পূর্ণ সমর্থন আছে বলতে শুরু করলো।
ভালো, তো একদম, তো সেইটার ক্ষেত্রে বিএনপির একটা ভয় আছে যে এই সরকারকে যদি বিএনপি আন্দোলন করে উঠিয়ে দেয় তাহলে আরেকটা ফরম্যাটের সরকার আসবে, তারা হয়তো 2 বছর 3 বছর 5 বছর থাকতে পারে, তা তো বিএনপির কি হচ্ছে? বাট আদৌ এই সরকার কি ভোট করতে পারবে?
বাট এটাও কি একটা জাস্ট মানে এর তো কোনো যৌক্তিক ব্যাখ্যা নাই যে এই সরকার গেলে আরেকটা সরকার আসলে যে 5 বছর 6 বছর থাকবে বা 2 বছর থাকবে বা ইভেন 5 মাসও থাকবে, তার কোনো
এটা আপনি এখন এর আগে তো গ্যারান্টি নেই। এবং অলরেডি সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে তাতে কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট 3 মাসের বাধ্যবাধকতায় চলে আসতেছে। তো আমি মনে করি আগের
হুম হুম আমি এই প্রশ্নটা আসলে আপনাকে করতে চাইছিলাম যে এই স্ট্যাটাসটি কি আসলে এই তত্ত্বাবধায়ক?
আমরা একটা রায় দেখতে পেয়েছি, সেখানে কেয়ারটেকার গভর্নমেন্টকে ফিরিয়ে আনা হয়েছে।
হ্যাঁ,
আমি রায়টা পুরো দেখতে পারিনি। যখনই রায়টা ডিক্লেয়ার করা হলো তখন এটা law declared of the country হয়ে গেল এবং এটা বাইন্ডিং সবার উপরে এবং সকলে এটাকে হেল্প করতে, এটাকে অবজার্ভ করতে বাধ্য। এখন এটার বিরুদ্ধে আপিল হতে পারে, সরকার আপিল করেছে কিনা আমরা এখনো জানি না। যতক্ষণ পর্যন্ত আপিল করেনি এটা বাইন্ডিং। ইনফ্যাক্ট ওই রায়ে পাবলিশ হওয়ার সাথে সাথে এই সরকার আর থাকার কোনো কারণ নাই আইনগতভাবে, যদি না অ্যাপিলেট ডিভিশনটাকে স্টে করে। এখন এই ইস্যুগুলোতে যে জুডিশিয়াল লিডারশিপ প্রয়োজন সেটাও বাংলাদেশের জুডিশিয়ারির এই মুহূর্তে আছে কিনা এরকম একটা ক্রাইসিস সিচুয়েশনে, যদিও আমাদের চিফ জাস্টিস আমরা অসমর্থিত সূত্রে জেনেছি পত্রিকা মারফত যে উনি একটা অত্যন্ত ওয়াইজ ডিসিশন দিয়েছিলেন, তাকে কোনো একটা মহল থেকে রাষ্ট্রপতি হওয়ার কথা বলেছিল, উনি কিন্তু এটা ডিনাই করেছেন, আমরা পত্রিকায় দেখেছি। তো আমরা তার কাছে আশা করতে পারি যে এই ধরনের ক্রিটিক্যাল পলিটিক্যাল ইস্যুতে উনি দেশের স্বার্থ রক্ষা করবেন। আর দেশ তো অনেক বড় বিষয়, দেশ কিন্তু শুধুমাত্র বিজয়ী শক্তির না, দেশ বিজয়ী শক্তির এবং পরাজিত শক্তির।
বঙ্গবন্ধু ৭১-এর এত বড় জিনোসাইড, এত কিছুর পরেও কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া বাকি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন। কেন? কারণ ওই যে দেশটাকে চালাতে হবে। তিনি যুদ্ধাপরাধী বা পাকিস্তানের পক্ষে ছিল এমন লোককে প্রশাসনে এসে বসিয়েছেন, কারণ তার এক্সপার্টাইজটা তার দরকার ছিল। তো আজকে তো আপনি অর্ধেক দিয়ে দেশ চালাবেন, তাহলে দেশ অর্ধেক চলবে, অর্ধেক চলবে না, হোঁচট খাবে। এখানে তো একটা অবশ্যই উদারতা দেখাতে হবে। সেটা আমরা বিএনপির কাছে আশা করি এই কারণে, বিএনপি অনেকবার দেশ চালিয়েছে এবং জিয়াউর রহমানের সময় সকল দল রিভাইভ হয়েছে, আওয়ামী লীগ সহ। তো সেই ক্ষেত্রে বিএনপি যদি হেজিটেন্ট হয়, তা দেশ হেজিটেন্ট হবে। আমরা প্রথমে দেখলাম বিএনপি বলল আওয়ামী লীগ বা কোনো দল ব্যান করা যাবে না, কিন্তু পরবর্তীতে দেখলাম যখন ব্যানের জন্য দুদিনের আন্দোলন হলো, সেখানে বিএনপি কোনো শব্দ উচ্চারণ করলো না। এবং আমি মনে করি সেই সময় বিএনপি তার ট্রাম্প কার্ডটা কিছুটা হারিয়ে ফেলেছে এবং তারপরেই নির্বাচনটা ডিসেম্বর থেকে চলে গেল ফেব্রুয়ারি, এবং অন্যান্য ইস্যুতেও
মানে ধীরে ধীরে আপনার ভাষায় যে বিএনপি তার
কিছুটা দুর্বলতা শো করছে।
দুর্বলতা থাকুক আর না থাকুক দুর্বলতাটা প্রকাশ করছে সে।
এবং সংস্কার শেষ করে দিচ্ছি, ঐক্যমত কমিশনে যেভাবে বিএনপিকে একঘরে করে ফেলা হয়, বিএনপির ভোট হচ্ছে 30, 40, 50%, আর যাদের ভোট 1%ও না, তারাও বিএনপির সাথে যেভাবে আর্গুমেন্ট করে এবং তাদেরকে যেভাবে লেভারেজ দেওয়া হয়, ওটা তো একটা অসামঞ্জস্য একটা সিটিং। বিএনপির ভোট অনুযায়ী তো তার প্রতিনিধি ওখানে কথা বলে না, তো ওইখানেও তো বিএনপিকে একটা মেজরিটিয়ান ইয়েতে ফেলে দেওয়া হয়েছে, মেজরিটি মাইনরিটি, যে বিএনপি একা একটা কথা বলছে, বাকি সবাই অন্য কথা বলছে। সেখানে তো দলীয় গুরুত্ব অনুযায়ী কিন্তু কম্পোজিশনটা হয় নাই। তো এই সমস্ত বিষয়গুলো যদি থাকে তাহলে দেশে ভোটের দিকে যাচ্ছে কি যাচ্ছে না, আমি তো মনে করি এর মধ্যে আবার এনসিপি নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করেছে। ওই যে বললাম, তাদের একমাত্র দায়িত্ব হচ্ছে এখন ভোটটাকে পিছিয়ে দেওয়া। নির্বাচন কমিশনকে তারা মেলাইন করছে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করবে, বিএনপির বিরুদ্ধে আন্দোলন করবে, আওয়ামী লীগের বিরুদ্ধে করছে, জাতীয় পার্টির বিরুদ্ধে, সকল দলের বিরুদ্ধে তাদের আন্দোলন। শুধু জামাতের সাথে কোনো আন্দোলন নাই, জামাতের সাথে কোনো একটা অজানা কারণে তাদের কোনো দ্বন্দ্ব হচ্ছে না। নাও বাংলাদেশে আস্তে আস্তে ইসলামিক শক্তিগুলো এক হচ্ছে, যদিও আমার পার্সোনাল পলিটিক্যাল অ্যাসেসমেন্ট আলটিমেটলি সবাই এক থাকতে পারবে না, বাট এই ইসলামিক শক্তিটা কিন্তু বিশাল এবং তাদের সাথে কিন্তু তথাকথিত লিবারেল শক্তি তারা আদৌ শক্তিতে পারবে কিনা। লিবারেল শক্তি যদি একা বিএনপি থাকে, আমার তো মনে হয় বিএনপি একা অনেক ক্ষেত্রেই এই বিশাল ইসলামিক শক্তিকে কমব্যাট করতে পারবে না। সেই ক্ষেত্রে বিএনপিরও বর্ডার অ্যালায়েন্স করতে হবে, মুক্তিযুদ্ধের সপক্ষের আদর্শটাকে বাঁচিয়ে রাখা, লিবারেল বাংলাদেশকে বাঁচিয়ে রাখা, লিবারেল মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশ যে অসাধারণ ব্র্যান্ডিং, এটাকে ধারক বাহক হিসেবে বিএনপিকে এখন আগাতে হবে। জাতীয় পার্টিও তাই করছে। তো আমি মনে করি দেশটা তো ভাগ হয়েই যাবে, হয়েই গেছে। এক ভাগে যদি থাকে এখন আলট্রা ইসলামিস্টরা, আরেক ভাগে কে লিড দিবে, সেই শূন্যস্থানের রাজনীতি এখন হবে। সেই শূন্যস্থানটা বিএনপিও নিতে পারে, জাতীয় পার্টিও ট্রাই করবে, অন্যরাও ট্রাই করবে। জুডিশিয়ারির দায়িত্ব হচ্ছে যখন কনফ্লিক্ট হবে, একটা মেজরিটি রুল আর একটা হচ্ছে ডমিনেশন, যারা মেজরিটি তারা ডমিনেট করবে, এর মাঝখানে আরবিট্রার হিসেবে কাজ করবে জুডিশিয়ারি। অর্থাৎ একজন আওয়ামী লীগের মন্ত্রী, তিনি নিগৃহীত এবং সকলের তার কাছে অত্যাচারের ধারক বাহক, মানুষ তাকে ডিম মারবে, তাকে অত্যাচার করবে, তাকে প্রোটেকশন করবে কে? জুডিশিয়ারি। যে জুডিশিয়ারি তার আদালত পাড়ায় মব নিয়ন্ত্রণ করতে পারে না, সেই জুডিশিয়ারি ন্যায় বিচার করে রায় দিতে পারবে, খুবই কঠিন হবে এটা।
মিস্টার হারুন রশিদ,
আমি শামীম হায়দার পাটোয়ারী যে কথাগুলো বলেছে তার মধ্যে বিশেষ করে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে আজকে সরকারের বিভিন্ন কমিশনের যে সিটিংগুলো হচ্ছে এবং বিএনপি বলবো যেটা অসামঞ্জস্য সিটিং, এটার সাথে আমি 100% একমত। তার কারণ আপনার এখানে বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকানো,
মানে এখন ধরা যাক যে প্রশ্নটা যদি অন্যভাবে করি যে 30টা দল আছে, 30টা দল একদিকে আর বিএনপিকে একদিকে, এখন কি ওই 30টা দলের মতামত 30 দল বলে অ্যাকসেপ্টেবল?
এখন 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 এটা আমি এই কারণেই বললাম আপনার যে আলী রিয়াজ আমাদের মাননীয় আপনার একটা কমিশনের চেয়ারম্যান, উনি বলছেন যে সংখ্যাগরিষ্ঠ দল এটা চাই, বিএনপি এটাতে দ্বিমত করছে।
আর
তো সংখ্যাগরিষ্ঠ দল যারা চাচ্ছে, গত 50 বছর তাদের পার্লামেন্টে একটাও প্রতিনিধি ছিল না। তাহলে এই সংখ্যাগরিষ্ঠ দল যদি 30টা, এখন বাংলাদেশের নিবন্ধিত অনিবন্ধিত দলের সংখ্যা 200, এখন 200 দলের যদি আপনি
অনেকে পার্লামেন্টে ভোটও করেনি।
এবং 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 সেখানে নিবন্ধিত দল, নিবন্ধিত না এরকম দলও ওখানে আছে, আবার অনেক নিবন্ধিত দল নেই।
মতামত নেন, নাই, অনেক অনেক দল যাচ্ছে আলোচনায় নেই। তো এই যে বিষয়টা আপনার শেখ হাসিনা 24 সালে নির্বাচন করলো, 18 সালে নির্বাচন করলো, তখন তো বলে যে 40টা নিবন্ধিত দলের মধ্যে তো সংখ্যাগরিষ্ঠ নিবন্ধিত দল নির্বাচনে অংশগ্রহণ করেছে, বিএনপি না করলেও তো কী হলো। তো এই যে আজকে এই কমিশনগুলো থেকে এ ধরনের বক্তব্য আসছে, এটা আমি মনে করব যে বিএনপির প্রতি একটা অবিচার করা হচ্ছে। দ্বিতীয়ত শামীম হায়দার পাটোয়ারী যে কথাটা বলেছে যে রাষ্ট্রের কথা বিএনপি অবশ্যই মাথায় চিন্তায় আছে। এত বড় একটা ডিজাস্টারের পর আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যখন সারা দেশে মামলা মোকদ্দমা শুরু হলো, বিএনপিও মামলা মোকদ্দমা শুরু করলো, যারা ক্ষতিগ্রস্ত বিএনপির বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে বা যারা গুমের শিকার হয়েছে বা যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা যখন আদালতে বা থানায় মামলা শুরু করলো, তখন দেখা গেল যে প্রকৃত অপরাধীদের সাথে নিরপরাধ লোকও হয়তো জড়িয়ে যাচ্ছে, তখন এটাকে স্টপ করে দেওয়া হলো। যে কারণে আমাদের দলের মধ্যে কিন্তু এটা নিয়ে ক্ষোভও আছে যে আমরা এখন পর্যন্ত কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা গুমের সঙ্গে যারা যে পরিবারগুলো আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিন্তু এখন আমরা আইনের আশ্রয়ে সেভাবে যেতে পারিনি। পাশাপাশি আপনার রাষ্ট্র এ ব্যাপারে যে যে ধরনের পদক্ষেপ 9 মাসে নেওয়া দরকার ছিল, যে এই অপরাধগুলোর সাথে জড়িত যারা, তাদের বিরুদ্ধে রাষ্ট্র সেভাবে কোনো মামলা রুজু করা বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সেটাও নিতে পারেনি। আমাদের জায়গা থেকে বিএনপির মতো বড় জায়গা দল জায়গা থেকে আমরা যেটা মনে করেছি যে একটা এত বড় পরিবর্তন হয়েছে, সুতরাং এইখানে আপনার শামীম হায়দার পাটোয়ারী যেটা বললো যে দেশকে ভাগ করে দেওয়া হচ্ছে, সুতরাং আমরা ভাগ বিভক্ত চাই না। আমরা চিন্তা করেছি যে যারা অপরাধী, মূল অপরাধী, এই অপরাধীগুলো শাস্তির আওতায় আসুক, তাতে প্রশাসনই হোক, রাজনৈতিক দলই হোক, আপনার বিভিন্ন আমাদের সাংবিধানিক ইনস্টিটিউশনের ব্যক্তিরাই হোক, তাদেরকে আপনার বিচারের আওতায় আনা হোক। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য যারা আপনার দলের সদস্য সমর্থক সবাই তো আর এই অপরাধের সাথে জড়িত না, সবাই অপরাধের সাথে জড়িত না।
না, আপনি লম্বা কম্বল কি বলেন না, কম্বল বাস্তে লোম বাস্তে কম্বল উজাড় করলে হবে না।
কম্বল লোম বাঁচতে কম্বল উজাড়। তো এখন ব্যাপার হচ্ছে যে দেশকে যদি সত্যিকার অর্থে আপনি একটা জায়গায় নিয়ে যেতে চান, শামীম হায়দার পাটোয়ারী যেটা উদাহরণ দিল, তো এই মুহূর্তে হয়তো আমাদের ওই জায়গায় যাওয়া সম্ভব না। তবে দেশকে একটা জায়গায় নিয়ে যেতে গেলে একটা জাতীয় ঐক্যের, আপনি একদিকে বলছেন জাতীয় ঐক্যের কথা, তাহলে জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি করতে গেলে
না, প্রশ্ন হচ্ছে যে জাতীয় ঐক্য কি বিষয়, কোন কোন জায়গায় জাতীয় ঐক্য?
জাতীয় ঐক্যের ব্যাপারে একটা হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য, আর দ্বিতীয় হচ্ছে জাতীয় ইস্যু এবং
আপনি তো সব বিষয়ে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য মানে কি? না না না, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যটা মানে কি?
ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বলতে বোঝাতে চাচ্ছে যেটা, যে বিগত সময়ে যারা ফ্যাসিবাদ তৈরি করেছিল এদের বিরুদ্ধে রাজনৈতিক দল সমূহকে ঐক্যবদ্ধ থাকার কথা বলা হচ্ছে। যারা বিগত সময়ে যে সমস্ত রাজনৈতিক দল,
যারা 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 বলছে বা আগে যারা ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে ছিল তারা যে নিজেরা ফ্যাসিবাদী হইবে না তার গ্যারান্টি কোথায়?
তার কোনো গ্যারান্টি নাই, তারও কোনো নিশ্চয়তা নাই, তারও কোনো নিশ্চয়তা নাই।
কারো কারো তো আচার আচরণ আমরা দেখি যে একই আচরণ একই।
এখন আমাদের মূলত বিএনপির জায়গা থেকে আমাদের যেটা চিন্তা, আমার ব্যক্তিগত অভিমত, যে সত্যিকার অর্থে দেশকে যে একটা ডিজাস্টার থেকে, একটা অবস্থা থেকে দেশ যে পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে দেশকে সামনের দিকে নিয়ে যেতে গেলে আপনাকে এখানে একটা গণতান্ত্রিক চর্চার মধ্যে আসতে হবে। যেমন জামাত ইসলামের কথা যদি আমি বলি, যে জামাত ইসলাম ৭১ সালে মুক্তিযুদ্ধে তার যে ভূমিকা, যে কারণে তারা দীর্ঘ সময় নিষিদ্ধ ছিল।
হুম হুম।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে যখন আপনার সংবিধানে পরিবর্তন নিয়ে আসলো এবং বহুদলীয় একদলীয় বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রের পথ যাত্রা শুরু করলেন, তখন বিভিন্ন